যা ছবিটা দেখে আয় যা, যা ছবিটা দেখে আয় যা।
বাইশে জুলাই দিনটা আমার কাছে খুব স্পেশাল ছিল, কারণ কলকাতার ফটোগ্রাফার নান্টুদা এক মাস আগের থেকে আমাকে বুকিং করে রেখেছিল। হুম মেকআপ অথবা ফটোগ্রাফি করতে নয়, তাহলে কি করতে সেটা জানতে গেলে শেষ পর্যন্ত দেখতে থাকো আমার এই ব্লগ। কলকাতায় বাঘা যতীনে আমাদের কাজের কল টাইম ছিল সাড়ে দশটা, আর আমি যাব বর্ধমান থেকে, তাই অনেক ভোরবেলায় আমাকে উঠতে হয়েছিল। আর অত সকালে বাড়ির থেকে কোনো কিছু খেয়ে বেরোনো সম্ভব নয়, তাই বাঘা যতীন পৌঁছে গিয়ে আমি এই কচুরির দোকানটা থেকে ছ টাকা পিস তিনখানা কচুরি খেয়ে ফেললাম। তারপর হাঁটতে হাঁটতে সোজা পৌঁছে গেলাম এপি স্টুডিওতে, যেখানে আমাদের কাজের ভেনিউ। এখানে পৌঁছে বুঝতে পারলাম আমি সবার আগে চলে এসেছি। তো অগত্যা কি বার করা যায়, মেকআপ রুমে বসে বসে নিজের মিরর ভিডিও বানাচ্ছিলাম। অন্যরা যারা মিরর ভিডিও বানায় তাদের দেখতে কত সুন্দর লাগে, আর আমাকে দেখতে লাগছিল একদম বাঁদরের পোদের মতো। তো চলো এপি স্টুডিওর ইন্টেরিয়রটা একটু দেখে নেওয়া যাক। এই হচ্ছে মেকআপ রুম, এই হচ্ছে ইটের ব্যাকগ্রাউন্ডওয়ালা একটা রুম, আর এই বড় সড়ো ফ্লোরটায় ব্যাকড্রপ টাঙিয়ে বাদ বাকি শুটগুলো করা হয়। নান্টুদা কিন্তু পৌঁছে গিয়ে লাইট সেট আপ করতে লেগে পড়েছে। এরপরে আমাদের মেকআপ আর্টিস্ট রনিত পৌঁছে গেছে স্পটে, তাই মেকআপের আগের লুকের একটা ভিডিও করে নিলাম। আর আমি এতটাই সেলফ অবসেসড একটা পার্সন যে আয়নায় নিজেকে দেখে দেখে আমার আর মন ভরে না। তো কি উদ্দেশ্যেই বা আজকের এই মেকআপ করা হবে এবং আমি বা কেন মেকআপ করব, তার জন্য দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমাদের মেকআপ আর্টিস্ট রনিত আজকে সবার প্রথমেই দেবপ্রিয়ার মেকআপটা করে ফেললো। দেবপ্রিয়া আমাদের শুটের একজন ফিমেল মডেল। তারপরেই আমার পালা চলে এলো, তাই আর দেরি না করে আমিও মেকআপ করতে বসে পড়লাম। কি ভাবছেন, ফটোগ্রাফির ওয়ার্কশপে এসে হঠাৎ আমি কেন মেকআপ করছি? আসলে ক্যামেরার পেছনে কাজ করলেও ক্যামেরার সামনে কাজ করার ইচ্ছাটাও আমার বরাবরের, তাই তেমন কোনো সুযোগ পেলে কখনোই আমি হাতছাড়া করি না। আর নান্টু দাও তাদের ওয়ার্কশপে আমাকে জায়গা করে দিয়ে এরকমই একটা সুযোগ করে দিয়েছে। তোমরা জানো, কিছুদিন আগে আমি অভিনেতা চন্দন সেনের সাথে একটা মিউজিক ভিডিওতে অভিনয় করেছিলাম। ক্যামেরার সামনে কাজ করার এই নেশাটা আমাকে যেন পেয়ে বসেছে। আর আজকের এই ওয়ার্কশপে আমি পার্টিসিপেট করেছি আসলে মেল মডেল হিসাবে, কিন্তু আজকের এই শ্যুটটা আর চার পাঁচটা মেল মডেল শ্যুটের মতন নয়। দেখতেই পাচ্ছ রনিত আমার চুলগুলো ধরে ধরে একেবারে এবড়ো খেবড়ো করে দিচ্ছে, উস্কো খুস্কো, যাতে দেখে মনে হয় আমি ডিপ্রেশনে আছি। আর ইতিমধ্যেই আমার চোখের তলায় ও কালিমা লিপ্ত করে দিয়েছে, যাতে মনে হয় যে আমি কেঁদে কেঁদে দুঃখে পাগল হয়ে গেছি। আসলে আজকের এই কাজটার পিছনের যে গল্পটা আছে সেই গল্পটাই অনেকটা এরকম। পার্থিব প্রেমের বিচ্ছেদের পরেও যে অপার্থিব অশরীরী প্রেম থেকে যায়, সেই প্রেমেরই গল্প আজকে আমাদের ওয়ার্কশপে বলা হবে। তো ফাইনালি আমার লুকটা এরকম এসছে, আর নিজেকে এতটাই ভয়ঙ্কর লাগছিল যে ইনস্টাগ্রামের ফিল্টার মেরে মেরে এবারে আমাকে ভিডিও করতে হচ্ছে, যাতে আমাকে নিজেকে দেখতে একটু ভালো লাগে। তারপর হঠাৎ মনে হলো আমার এই ভ্লগে বাকিদেরও অবশ্যই সামিল করা উচিত।
হ্যালো, আজকে আমার মা মরা বর আর নতুন মানে মরে গেছে, আমি নাচবো, মরে গেছে।
মরে গেছে ও, বাট মরার মতন অবস্থা আমার।
তা দেখো ফিল্টার লাগিয়ে সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে না কিন্তু আদৌ ওকে, ও কিন্তু খুব বিচ্ছিরি ডিপ্রেশনে, আমাকেও কেমন লাগছে, কিন্তু এত সুন্দর ওকে লাগছে না।
ডাল হয়ে আছে ডাল।
Three start.
Excellent এসছে।
আজকে শ্যুটটা শুরু হয়ে গেল, আর শ্যুটে আমার যে ক্যারেক্টারটা ছিল সেটা ছিল একটা পেইন্টিং আর্টিস্টের, যার প্রেমিকা হঠাৎ পথ দুর্ঘটনায় মারা যায়, কিন্তু প্রেমিক সেই বিরহ ব্যথা ভুলতে পারে না এবং প্রেমিকার স্মৃতি আঁকড়ে ধরেই নিজের শিল্প চর্চা চালিয়ে যায়। শ্যুটের পর শ্যুটের রেজাল্ট দেখে সবাই প্রচণ্ড মুগ্ধ এবং নান্টুদা আমার আর দেবপ্রিয়ার প্রশংসায় পঞ্চমুখ।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
আমি একটা অন্যরকম শট নিতে চাই, একটা একটা অন্যরকম।
এই শ্যুটটা ছিল আমার জীবনের অন্যতম একটা কাজ এবং এই টিম ওয়ার্ক, এই এফোর্ট, এগুলো আমাকে অনেক কিছু শেখালো এবং আমি ইন্সপায়ার্ড হলাম। দেবপ্রিয়াকে অশরীরী বোঝানোর জন্য লং এক্সপোজার অর্থাৎ শাটার স্পিডের উপরে খেলা করে এই শ্যুটটা করা। শ্যুটের পরে আমরা দুই মডেল আর মেকআপ আর্টিস্ট মিলে কয়েকটা বুমেরাং ভিডিও বানিয়ে নিলাম। আর বুমেরাং মানে ফুল ফানি একটা ভাই। এই যে দেখতেই পাচ্ছ আমরা তিনজন খ্যাপার মতন কেমন দুদিকে মাথা নাড়া। আমাদের আজকের ডিজাইনার নবনীতা দি কিন্তু অত্যন্ত ট্যালেন্টেড একজন মানুষ। নবনীতা দি একজন বুটিকের ওনার এবং আজকের এই যে ড্রেপিংটা দেখতে পাচ্ছ সেকেন্ড শ্যুটটার মধ্যে, এই ড্রেপিংটা একটা সিঙ্গেল রেড কালারের ফ্যাব্রিক দিয়ে নবনীতা দি করেছে। আর আমাদের সেকেন্ড শ্যুটের model Deepika, she is really hot and gorgeous. হ্যাঁ, কেমন লাগছে?
দাঁড়িয়ে আছি, এদিকে ক্লিপ, এদিকে ক্লিপ, পিছনে ক্লিপ, সবদিকে ক্লিপ। আমি এখানে না এরকম
দাঁড়া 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 দাঁড়া
ক্লিপেশ্বরী।
তিনি খুব বাজে, আমাদের এই ব্যাঙের মুখ নিয়ে ভিডিও করছে। আমি এরকম হাফ প্যান্ট
এত সুন্দর তুমি ইয়ে করে
বেশ ফর্সা লাগছে।
ও তো ফিল্টার, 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 ফিল্টার।
ও বলেছিল আমাকে বেশ ফর্সা লাগে।
ওকে খুশি, ওকে ফর্সা
ফর্সা ফর্সা না, ফিল্টার
কাল করতে ব্যস্ত।
কাজ করতে ব্যস্ত।
বাইরে ঝগড়া হচ্ছিল, এখন আবহাওয়া শান্ত হয়ে গেছে ফাইনালি একটা ছবি নিয়ে।
বাইরে শান্ত হয়েছে কিনা?
না না, সে শান্ত হবে না।
ওকে গিয়ে করতে হবে শান্ত, ঠিক আছে? ও যাবে গিয়েও করবে।
সেকেন্ড শ্যুটটা হতে হতেই আমাদের দুপুরের লাঞ্চ চলে এসেছে, আর লাঞ্চে রয়েছে চিলি চিকেন আর রুটি। তো এখন আমাদের লাঞ্চ টাইম চলছে। মেকআপ আর্টিস্ট
আচার দিয়ে রুটি সঙ্গে চিলি চিকেন ভেজানো।
দেখতে পাচ্ছেন? ওনার সুজয় মুখটা দেখাচ্ছে না, লুকিয়ে দিচ্ছে। ওই ছেলেটা সুজয়, ও সব ভিজে যাচ্ছে।
কেউ কোনো কাজ করেনি।
আমি বলছি না, রুটি ভিজিয়ে দিচ্ছে আমাদের সবার।
করিস না, করিস।
দিল রে রামু।
ওকে তোলা কোনো
সিরিয়াসলি।